ইউটিউবের টাকায় জমি নিয়ে ইউটিউবের টাকায় ভুট্টার চাষ চলছে, ঠিক না মা?
হ্যাঁ তো, হ্যাঁ
অনেকজনে অনেক রকম কথা কয় যে কি হবে এলে করিয়া।
বন্ধুরা আমি কিউট নাকি?
হ্যাঁ তুই সুন্দর, তুই সেই সুন্দর, কিউট কিউট
কিউট কিউট, তুই খুব কিউট। হ্যাঁ, সকালে উঠিয়া বাড়ি চলছে কাজের বিয়াও। এই যে ধান সিদ্ধ চলছে,
ধান সিদ্ধ চলছে, কালে থেকে চলছে ধান সিদ্ধ।
কালে থেকেই চলছে।
হ্যাঁ
আরো যাওয়া লাগবে ভুট্টা বাড়ি, ভুট্টা গাড়ি লাগবে। ধান কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, তা নামান,
এত বড় ট্যাক্সিটা মুই নামেবার পাং।
নামান পাবেন না?
হ্যাঁ পাং।
খাওয়ার সময় তো কম খান না,
খাওয়ার সময় এতলা খাং না, হ্যাঁ মাপ মতনে খাং।
কম খান। আচ্ছা, তা ধরে লাগবে।
ধরো একলা নামে পাবেন,
যা রাগ দেখে নামান তো দেখো একলাই পান।
রাগ দেখেও নামেবার পাইব না মুই।
হয়,
না ডেক্সি টুকসি সব ভাঙি দেবে। এলে আবার আলু কে দিছে রে?
জবা রাগ দেখে নামের পাবে না। ধানের ডেস্কি আলু সিদ্ধ নাকি?
হ্যাঁ
বাহ, সিদ্ধ হয়েছে?
দিদি দিদি দিদি
হয়েছে মনে হয়, হয় নাই?
হয় নাই, সিদ্ধ হয় নাই। কে তৃষা দিদি দিছে
দিদি দিদি। হ্যাঁ,
আরো ভিতরে দিবেন না গেলে আরো
আলু দর নেগলাই ভিতরে হয় নাই তো, হয়েছে।
নাই হয়।
বাড়িতে পড়ছে কাজের চাপ খুব, ভুট্টা গাড়া, সর্ষে ফেলা, আর ধান মানে কি কয় ধান সিদ্ধ করা।
ধান গোটাইলো মেলা সিদ্ধ করে দিচ্ছি, শুকামো আনমো আর খামো।
সকালের খাবার রুটি আর আলু ভর্তা, এই খেয়ে দিয়ে আলা জমি বাড়ি যাওয়ার লাগবে। এইরকম আলু ভর্তা আর রুটি কাক কাক ভাল লাগে?
পাখি ধান খাবে।
পাখি ধান ধান খাবে?
হ্যাঁ, আমি পিটাবো।
তুই পিটাবি?
হুম, যাবো না আমি একদম না, আমি এখন যাবো না, কোনো জায়গায় যাবো না।
তুই ভুট্টা বাড়ি যাবি না? এখন যাবি না? কখন যাবি? ও, তার মানে ধান পিটাবি, ধান পিটাবি না পাখি পিটাবি? পাখি পাখি পিটাবি।
পাখি পিটাবো। হ্যাঁ,
তা যা, দুজনে ঝগড়া করবি না কিন্তু, মারপিট করবি না, ঠিক আছে।
আমি পাখি খাবো।
মুই এলা ভুট্টা বাড়ি যাওয়া হচ্ছে, এই যে গামলা নিয়ে সার সিটির লাগবে। ওই যে মা ঘর ভুট্টা গাড়ি দিচ্ছে, ভুট্টার বিছন বলে শর্ট পড়ে দিচ্ছে।
শর্ট পড়বি তো, পড়বি তো শর্ট।
হ্যাঁ, 3 কেজি, 1.5 বিঘে 3 কেজি লাগে না?
কায় জানে মুই এরকম করে হিসেবটা জানো।
দোকানদার তো মোক তাই বলে, বেশি ঘন গাড়বো না বুঝছিস।
ওটা ঘন ঘন আছে দেন না।
গ্যাপ ঠিকই আছে অবশ্য, মোটামুটি 10 ইঞ্চি নাকি। এই যে ভুট্টা ছোট ছোট দেখা যায়, ভুট্টা দেখা যায় কি না কেমন আছে?
যেখানে ঠিকই আছে, দেখাই যায় না।
পাতলা গাড়া ঠিক আছে, বেশি ঘন গাড়লে পরে ভুট্টা হওয়ার যাবে না। তৃষা কি নিয়ে আসলি?
বলে চা
হ্যাঁ, চা নিয়ে আসিস?
আর তিলা।
চার চিরা তোরা খাইছিস?
হুম, বলে আমরা ভাত খাইছি। ভাত খেয়েছি।
তোরা ভাত খাইছিস?
বলে কালকের বাসি ভাত।
কালকের
বাসি ভাত।
বাবালে
কালকের বাসি ভাত খাইলি? ওই ধান একটা পাখি খায় নাই তো?
ধান পাখি খেয়েছিস না?
হ্যাঁ।
আমি যে ধান করবো কিন্তু।
চা ঢালি না হয় আর।
চা ঢালি পাওয়া যাচ্ছে না ঝুলপি,
চাপাতি কম হয়েছে।
চা পাতা কম হয়েছে। জল খা, তিশা খুব কাজ করলে ডাবড়ি বাড়ি এসিয়া জল খাওয়া হচ্ছে।
একটা বাটি আছে, ওই বাটিটা তোর দাদা করতে।
মুমু খাইম না, চিরা খাইম না, খাইম না।
হুম হ্যাঁ,
ও হাফসি গেছে রে।
কি দৌড়ে কি তাই।
ডাবড়ি বাড়িতে এরকম করে চা খাওয়ার মজাই আলাদা।
হুম
গার এটা ঘন হলো তো, এই যে কাছাকাছি হলো না, একটু গ্যাপ দে। হ্যাঁ, এই যে তৃষা ভুট্টা গাড়ি ধরছে। তৃষা মা, এবার ভুট্টা হবে?
হবে।
কেমন ভুট্টা হবে?
ভালো।
ভালো হবে। ভুট্টা খারাপ হলে তোকে দুষবো আমি। না না না, কার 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 কার। এই রাসায়নিক ছাড়া কোনো আবাদ ওঠে না। ইউটিউবের টাকায় জমি নিয়ে ইউটিউবের টাকায় ভুট্টার চাষ চলছে, ঠিক না মা?
হুম হ্যাঁ তো, হ্যাঁ।
অনেকজনে অনেক রকম কথা কয় যে কি হবে এলে মানে করিয়া। এই যে আমরা এইখান জমি নিছি, এই জমিখান নিয়ে আবার ইউটিউবের টাকা দিয়েই আবার ভুট্টা চাষ করে দিচ্ছি, ঠিক না?
হুম হুম মানুষ কায় কি কয় কোক।
টাকা ডাবল করে দিচ্ছি, এদিকে ইউটিউব থেকে ঢুকিয়ে দিচ্ছি আর এদিকে জমি বেত খাটি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খাটি ধরছি।
এ খাটিয়া তারপরে টাকা ডাবল করবো।
হ্যাঁ,
ওই টাকা দিয়া মাক দিম এখন হুন্ডা।
হুন্ডা
হুন্ডা তো নাকি
হুন্ডাই লাগবে মোক, তাছাড়া আর অন্য গাড়ি না লাগে না।
অন্য গাড়ি লাগবে না?
মই হুন্ডাতে চড়ি বেড়াই।
কি 4 চাকা না 5 চাকা?
চার চাকায়, পাঁচ চাকা আরো গাড়ি আছে।
হয় না তো 5 চাকা নিয়ে দিই এখন,
না না, মোক চার চাকা লাগবে।
4 চাকা।
হ্যাঁ, চার চাকা এখন নিয়ে দিস, একটা ড্রাইভার রাখিম, যেটাই যাবার মন যায় সেরকম চলে যাবি।
হ্যাঁ বাস, ত্রিশের সাথে।
হ্যাঁ, তিসের সাথে। তিসে আর মুই যদি দুজন আমার থাকি তা আমার কাপে দিয়ে দেবো।
হ্যাঁ কাঁপে দিবেন, খেলা ভূমিকম্প হবে না তো?
হ্যাঁ, ওরও পাই ঠিক কি আছে।
খেলা মানুষের মুখ ধরবে না তো? কয় তোর মাও গোটা দুনিয়া কাঁপে ছাড়ি দেওয়া যাচ্ছে।
তাই তাই
হ্যাঁ, মানুষ তো মুখ ধরবে না।
গাড়ি কিনিয়ে যদি দুনিয়া কাপে দেওয়া না যায় তাহলে কি আর হয় নাকি?
ভুট্টাটা ভালো হবে তো?
হ্যাঁ
ভুট্টাটা যদি খারাপ হয় তাহলে কিন্তু তোকে ধরবো, ঠিক আছে নীরব?
হ্যাঁ হ্যাঁ। কি?
আমার ভুট্টাটা যদি খারাপ হয় তাহলে কিন্তু তোকে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, শিওর
হ্যাঁ বলে হ্যাঁ, শিওর শিওর শিওর। হ্যাঁ
গ্যারান্টি দিয়ে করলাম তোমাকে।
হ্যাঁ,
খারাপ হলে তোমার কথা খারাপ আছে।
খারাপ হলে কথা খারাপ আছে।
হ্যাঁ, আর ভালো হলে তো আমাদের ভালো।
একবার কেল টানলাম আর একবার বন্ধ করে দিচ্ছি। আজকের ডাবড়ি বাড়ির আইটেম হচ্ছে গিয়া ডাল, এটা হচ্ছে ঠাকুরি গালার ডাল না মা?
আর ঠাকুরি কেলার ডাল, আর হচ্ছে ছেঁকা, আর আলু ঝিঙে ভাজা।
হ্যাঁ, শেখা। এলে কিসের শেখা তাইলে?
ঠাকুরি গেলে ছেঁকা কালি।
ঠাকুর গালার। দুপুর কি খাওয়া খাওয়াইতে খাওয়াইতে জবা খাওয়াইলে হচ্ছে কটার সময়? 3টা 3:30 বাজে গেছে।
তো ভাত হয়েছে, তোমরা দোনো মনে করবেন বাড়ি যাবো না যাবো, বাড়ি যাবো না যাবো, তাহলে তো ওরকম হবেই।
ডাবড়ি খাওয়ার মজাই আলাদা। গা ধোয়ার সময় গা জল ঢালতে এইরকম করে হাতটা উপরে ওঠাছিলাম তো, এটাকে রক টান পাইছে নাকি রকটা, আর মানে হাত নড়ে পাওয়া যাচ্ছে না, ঘাড়ও নড়ে পাওয়া যাচ্ছে না। তো কথা হচ্ছে কি, আজকে না ভিডিও বানা রিংলাইট চলে যাচ্ছে পার্সেল, এই জবা খাওয়ার আনবক্সিং করবে।
এই যে বা তোমার আনবক্সিং করো।
কি
তৃষা ভিডিও বানা, লাইটটা আনবক্সিং কর মা, দেখাই দর্শকদের,
দর্শক বন্ধুকে দেখাই, দর্শক মন্ডলী হ্যাঁ
দর্শক বন্ধুদের দেখাই, দর্শক মন্ডলী। না খুলো খুলো,
এই যে দর্শক মন্ডলী,
এটা তো রিং লাইট,
রিং লাইটটা দেখি দেখবে না কেমন, ও যে খুলে দিচ্ছে।
তো খুলবেন না, বের কর।
হ্যাঁ
ছোট্ট
ছোট্ট গরিব মানুষই কম টাকার রিং লাইট,
ছোট্ট একটা কম টাকা রিং লাইট।
তো কি করবো, বেশি টাকা তো আর নেওয়ার পাবো না।
আচ্ছা আচ্ছা, ওলে বের করেন না, ওলে দরকার নেই, স্ট্যান্ডটা বের করো।
না স্ট্যান্ডটা ওদের বাইর করে দিচ্ছে।
স্ট্যান্ডটা দেখা মা, স্ট্যান্ডটা কীরকম রে?
আর এই যে, এই যে অনেক বড়, হ্যাঁ
অনেক বড় না? স্ট্যান্ডটা মনে হয় ভালোই আছে না? এটা কি করলি তুই? হ্যাঁ
আছে মজবুত।
মজবুত আছে।
হ্যাঁ
আজ থেকে জবা রিল বানা শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রিল বানাবে জবা, রিং লাইট লাগালে আর নাচির ধরবে। তুই 1 2 পড়ে শোনা।
1 2 3 4 5 6 7 8 9 9 9।
নানু নানু ঠিকই কইছে অবশ্য, 9 অব্দি ঠিকই কইছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 বলতে লাগে, তারপর নানু নানু করতেছিস কেন? কিরে ক্যামেরা ধরলাম আবার ভালো করে বললি তো, গুড গার্ল। এদিকে দেখি,
আয়না মন ভাঙা আয়না, তাইরা এই বেড়াতে হয় না, এই যাতে হয় না।
হ্যাঁ ভুলা যায় না। বাহ, thank you thank you. হাততালি দে পুচকে, হাততালি দে পুচকে, হাততালি, হাততালি দাও। হ্যাঁ very much.
Thank you, thank you, thank you very much, very much.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তোর প্রিয় খাবারের নাম বল। বল।
মাঠ মটন।
মাছ মশক।
বন্ধুরা আমি কিউট নাকি?
হ্যাঁ তুই সুন্দর, তুই সেই সুন্দর, কিউট কিউট।
কিউট কিউট, তুই খুব কিউট। হ্যাঁ ওই জায়গাটা বাবা, এই যে মালিশ করে দেওয়া যাচ্ছে। তৃষা এক পাশে, পুস্কি এক পাশে, মোর তো সুখের দিন।
হ্যাঁ সুখে সুখ, কিছু গান হলে দুইজন দুই পাশে মালিশ করবে।
এই যে হাত হাত হাসি দেওয়া যাচ্ছে।
ও।
কুরকুরে খাই না আমি, কিছু খাবো না, কিছু খাবো না আমি ছটা বাটি খাবো না এখন।
কি তাই সদাপাতি খাবি না?
সাধু। না
তাহলে কি খাবি? হ্যাঁ
কিছুই না, ছোট মোমো খাবো।
মোমোস? কি কাতল মাছ?
মোমো।
মোমোস, ঠিক আছে। তো আমার আজকের রাতিকার খাবার এই যে রুটি আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভাজা। সকালেও রুটি দিয়ে শুরু হয়েছে, রাতে রুটি দিয়ে শেষ হল। মধ্যখানের খাওয়া হলে শেখা ঠেকা হাবি জাবি এলে দিয়ে চললে। আজ হচ্ছে নিরামিষ না। তো বন্ধুরা আজকে না আর বেশি ব্লগ বানাইম না, ঘাড় ব্যথা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।